আসসালামু আলাইকুম। সরকার পরিবর্তনের চক আবারও আঁকছে Awami League. নয়াদিগন্ত পত্রিকায় বিস্তারিতভাবে আসছে। তো এটার সাথে কে বা কারা জড়িত, কিভাবে করছে এবং ভারত থেকে কোন গোয়েন্দা সংস্থা এটা ডিল করছে সেটা আমরা আপনাদেরকে আজকে জানাবো। দেখেন, এখানে যে বিষয়টা আসছে, দুটো বিষয় খুব ইন্টারেস্টিং আসছে যে যদি এবারও তারা ব্যর্থ হয় তাহলে রাজনৈতিক সমঝোতায় যাবে। একটা বিষয় তারা এই নয়াদিগন্ততে কোট করেছে, সেখানে হলো যে তারা প্রথমে চাইছিল যে বিএনপির ভারতপন্থী যে কিছু নেতারা রয়েছে তাদের মাধ্যমে আওয়ামী লীগটা পুনর্বাসন করতে, কিন্তু সেই বিষয়টা যখন ওপেন সিক্রেট হয়ে গেছে তখন তারা কোণঠাসা হয়ে পড়ে। তারা আবার এই বিষয়টা কিন্তু কোট করেছে এই নয়াদিগন্ত, যে জামাতের সাথে মোটামুটি তাদের এই কোনো ধরনের পুনর্বাসনের কোনো কিছু চুক্তি হবে না, তারা ধরে নিয়েছে জামাত টোটালি এটাতে নেই, এটা তারা বলে ফেলছে। তো এখানে এই যে এনবিআর এর যে আন্দোলন হচ্ছে এটাও কিন্তু এই পরিকল্পনার অংশ, এটা কিন্তু নয়াদিগন্তে আসছে। আপনারা দেখবেন যে এই বিষয়টা প্রথমে আনসার লীগ, তারপরে ওই যে গ্রাম পুলিশ, তারপরে এই যে রিক্সার আন্দোলন, তারপরে এই যে শ্রমিক অসন্তোষ, তারপরে এই ছাত্রদের লেলিয়ে দেওয়া, তারপর বিভিন্নভাবে যেগুলো আন্দোলন গেছে সবগুলাই এক একটা সূক্ষ্ম পরিকল্পনা আওয়ামী লীগের। শেখ হাসিনা ওপার থেকে গোয়েন্দা সংস্থার মাধ্যমে করাচ্ছে। আর এর ভেতরে দেশের ভেতরে কারা কারা জড়িত সেটাও আপনাদেরকে একটু জানাচ্ছি যে যতই সরকার নিশ্চুপ হয়ে বা নিশ্চিন্তা হয়ে বসে থাকুক না কেন, পতিত স্বৈরাচারের সেই কর্মকর্তারা এখনো কিন্তু বসেনি। যতই বিএনপি এবং জামাত বা অন্যান্যরা যারা একেবারে নিশ্চিন্তে বসে থাকুক, কিন্তু সে বসে থাকার কোনো সুযোগ নেই। তারা আগামী ডিসেম্বরের ভেতরে এমন একটা ঘোলাটে পরিস্থিতি তৈরি করতে চায় যাতে সরকার তৃতীয় একটা শক্তির হাতে ক্ষমতা হস্তান্তর করতে বাধ্য হয়। আমরা যদি এই প্রতিবেদনটা একটু দেখি, বিশাল বড় প্রতিবেদন, এটাতে আমরা একটু আলোচনা করব, শুধু আমরা প্রথম সাইড থেকে দেখি। তৃতীয় শক্তির উত্থানের মাধ্যমে প্রথমত সরকার পরিবর্তনের চক করছে পতিত Awami League. কিভাবে তৃতীয় শক্তির উত্থান ঘটানো যায় সেজন্য গ্রাউন্ড তৈরি করছে দলটির পালিয়ে থাকা শীর্ষ নেতৃত্ববৃন্দ, বিশেষ করে ভারতে অবস্থান করা দলটির প্রধান শেখ হাসিনা। ওই দেশেরই একটি গোয়েন্দা সংস্থার সহায়তা নিয়ে অন্তর্বর্তী সরকারের পরিবর্তনের জন্য বড় ধরনের পরিকল্পনা সাজিয়েছে সংশ্লিষ্ট সূত্র জানা গেছে। এদিকে নির্বাচনের সুনির্দিষ্ট রুটম্যাপ এখনো ঘোষণা না হলেও 2026 সালের এপ্রিলের আগে নির্বাচন হবে এমনটাই ধরে নিয়েছে তারা। আর এর আগে এই নির্বাচন ঠেকাও এরকম পরিকল্পনা কিন্তু তারা করছে।
তারপরে Awami League সমর্থিত দলগুলো বাদে অন্যান্য যে এগুলো সরকার এই বলছে, তারা এখন বলছে তারা যে ডিসেম্বরের আগ পর্যন্ত তাদের এই চক বাস্তবায়নের জন্য কাজ করবে। যদি এটা ব্যর্থ হয় তাহলে রাজনৈতিক সমঝোতায় যাবে তারা। এখন সমঝোতায় কারা যেতে পারে সেটা আপনারা বলে দিন কমেন্ট বক্সে। দেখেন এর ভেতরে তারা বলছে কি, প্রথমে তারা জুডিশিয়াল কু, তারপরে আনসার, তারপরে পোশাক শ্রমিক অসন্তোষ, সরকারি চাকরিজীবীদের আন্দোলন, সচিবালয় কর্মকর্তাদের আন্দোলন, তারপরে এনবিআর, যা আছে প্রত্যেকটাই এই পরিকল্পনার অংশবিশেষ, প্রত্যেকটাই অংশবিশেষ, প্রত্যেকটাই ব্যর্থ হয়েছে। তারা মনে করছে এবার যদি ব্যর্থ হয় তাহলে রাজনৈতিক সমঝোতা ছাড়া উপায় নেই। তারা যে কোনো মূল্য রাজনীতিতে তারা ফিরতে চায়, রাজনীতিতে নির্বাচনে অংশগ্রহণ করতে চায়। Awami League এর শীর্ষ নেতা প্রমাণ করছেন তাদের পুনর্বাসনের জন্য বিএনপি ভারতপন্থী একটি অংশ গোপনে কাজ করলেও বিষয়টি এখন ওপেন সিক্রেট হয় অনেকটা কোণঠাসা হয়ে পড়েছেন। বর্তমানে দেশের অন্যতম প্রভাবশালী রাজনৈতিক দল জামাত ইসলামী তাদের পুনর্বাসনের জন্য সঙ্গী হচ্ছে না, এটা মোটামুটি নিশ্চিত। এজন্য ভারতের প্রতিবেশী ভারতের একটি গোয়েন্দা সংস্থার সহায়তায় তৃণমূলের উপর ভর করছেন। তৃণমূল নেতৃত্ব যে নেতৃত্ব রয়েছে বা নেতাকর্মী রয়েছে তাদেরকে দিয়ে দেশকে কিভাবে একটা অস্থিতিশীল পরিবেশ করা যায়, উচ্ছৃঙ্খল করা যায়, সেই পরিকল্পনাটা তারা আসছে। এমনকি এটাও আসছে যে Awami League এর ওই যে ওয়ার্ড পর্যন্ত যে নেতাকর্মীরা আছে সেই নেতাকর্মীদের সাথেও বিদেশে পালিয়ে থাকা Awami League এর সেই প্রভাবশালী নেতাকর্মীদের যোগাযোগ অব্যাহত রয়েছে। সেখান থেকে তারা নির্দেশ দিচ্ছে প্রতিটা ওয়ার্ড পর্যায়েও যেন তারা বিশৃঙ্খলা সৃষ্টি করে, দর্শন, হাঙ্গা, মারদাঙ্গা এগুলো যা আছে প্রত্যেকটার সাথেই যাতে তারা একটা যেন এমন একটা ন্যারেটিভ তৈরি করে যাতে করে সরকারের বদনাম হয়, সরকার যাতে করে এটা থেকে যেন একটা সাইড যেন তৃতীয় শক্তিটা যেন ক্ষুব্ধ হয়ে সরকারকে পরিবর্তনের জন্য কাজ করে। এখন তৃতীয় শক্তিটা কে হতে পারে? তৃতীয় শক্তিটা নিশ্চয়ই বুঝতে পারছেন। সেখানে তারা বলছে যে তারা এই বিষয়টা বলছে যে তৃতীয় শক্তির ভিতরে রয়েছে সুবিধাভোগী Awami League এর পরিকল্পনা বাস্তবায়নকারীর ভিতরে Awami League এর আমলের সুবিধাভোগী কিছু আমলা, কিছু পুলিশ প্রশাসনের উচ্চ পর্যায়ের বেশ কিছু কর্মকর্তা, সরকারি বেসরকারি সহ উচ্চ সংস্থা সহ বিশেষ বাহিনীর সুবিধাভোগী কর্মকর্তারা কাজ করছেন। তার সাথে সচিবালয়ের কর্মকর্তারাও কাজ করছেন বলে জানা গেছে। তো এখন বুঝতে পারছেন যে যেই সরষে দিয়ে ভূত ছাড়াবেন সেই সরষের ভিতরে এখনো ভূত রেখে দিয়েছেন।
সেই বাহিনীর ভিতরে এখনও সে আওয়ামী লীগের লোকেরা রয়েছে, পুলিশের ভেতরে রয়েছে, সচিবালয়ে আওয়ামী সচিবরাই এখনও দেশ নিয়ন্ত্রণ করছে, এখনও নিয়ন্ত্রণ করছে। দেশটা হয়তো বা কিছু জুনিয়র অফিসারদের কারণে, সেনাবাহিনীর জুনিয়র অফিসারদের কারণে এখনও এদিক সেদিক করার সুযোগ পাচ্ছে না তারা। কিন্তু যদি তাদেরকে কাবু করতে পারতো তাহলে উল্টে ফেলতো। এবং তৃতীয় একটা শক্তি ওই যে হতে পারে সামরিক বাহিনী, তাদের মাধ্যমে হয়তোবা তৃতীয় শক্তির মাধ্যমে Awami League ফিরে আসার জন্য কাজ করছে, থাকতে পারে, কারণ তাদের তো বাহিনীর ভেতরে রয়েছে, অনেকেই রয়েছে। এখন এইভাবে তারা কাজ করছে যে যে কোনো মূল্যে হোক ডক্টর ইউনূসকে আগে সরাতে হবে এবং সরিয়ে নির্বাচন যখন আসবে, ঘনিয়ে আসবে, তারা নির্বাচনের জন্য হয়তো সমঝোতা করবে, না হলে নির্বাচন বানচালের জন্য যা করা দরকার, যে কাজ করা দরকার, সবগুলা কাজ তারা করবে। এর জন্য বৃহৎ পরিকল্পনা তারা সাজিয়েছে, ইতিমধ্যেই সাজিয়েছে। তারা ওয়ার্ড পর্যায় থেকে ধরে একেবারে এই কেন্দ্রীয় লেভেল পর্যন্ত, শহর বন্দর পর্যন্ত সবখানেই তারা বিশৃঙ্খলা করবে এমনটাই পরিকল্পনা নিয়েছে। সেখানে মারদাঙ্গা বিভিন্ন পরিকল্পনা তারা নিয়েছে। দেশের শীর্ষস্থানীয় বড় বড় নেতা অনেকে পালিয়ে গেলেও দেশের ভিতরে কিছু আবার আটক হয়েছে, আবার কেউ কেউ আত্মগোপনে রয়েছে। তারা সেই পরিকল্পনার অংশ হিসেবে কাজ করছেন। তো এখন চিন্তা করেন যে সরকারকে কিভাবে ফেলানো যায়, সেই চকটা তারা দীর্ঘদিন ধরে করছেন, কিন্তু সর্বশেষ চালটা কিন্তু এখন চালতে যাচ্ছেন। যার কারণে দেখেন এই যে এনবিআর এর আন্দোলন, এটাও কিন্তু একটা এই সরকার পতনের একটা চক কিন্তু এখানে, এটার ভেতরে একটা কিন্তু রয়েছে, সেটা স্পষ্টভাবে আসছে, আপনারা দেখতে পারেন, নয়াদিগন্তের আপনার প্রতিবেদনটা দেখতে পারেন। তো এই পরিকল্পনা মাফিক তারা আগাচ্ছে। এখন যদি সরকার এবং দেশের রাজনৈতিক দলগুলো, দেশের মানুষ যদি সোচ্চার না হয়, তাহলে আবার পতিত স্বৈরাচার যদি ফিরে আসে, আবার যদি কেউ যদি তাদেরকে রাজনৈতিক সমঝোতার মাধ্যমে যদি তাদেরকে যদি পুনর্বাসন করে, তাহলে হয়তোবা এদেশের জনগণ যারা তাদেরকে পুনর্বাসন করতে চাইবে তাদেরকেও সে আস্থা করে নিক্ষেপ করবে। যাই হোক, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত কি জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।